আজকের গল্প Dosh Minute. গল্পটি যিনি পাঠিয়েছেন তিনি নাম ঠিকানা প্রকাশ করতে অনিচ্ছুক। খুব জানতে ইচ্ছে করে আপনি কেমন আছেন। আপনাকে একটিবার দেখার জন্য অস্থির হয়ে পড়ি মাঝে মধ্যে। একাই আপনার সঙ্গে ফোনে কথা বলি, অথচ ফোন নাম্বার জানা থাকা সত্ত্বেও আপনাকে ফোন করার সাহস আমার হয়ে ওঠে না। পহেলা বৈশাখে প্রথম আপনাকে দেখেছিলাম, কি যে ভালো লেগেছিল সেই থেকে শুরু। সেদিন দূর থেকে অনেকবার আপনাকে দেখেছি, কাছে যাবার সাহস হয়নি, যদি আমার ইমোশনটা প্রকাশ পায় সেই ভয়ে। দুই চোখ ভরে শুধু আপনাকেই দেখেছি। কি সুন্দর আপনি, বিশেষ করে আপনার চুল, সারা মাথা ভরা সাদা চুলের মাঝে কালোর রেখা। সত্যি খুব সুন্দর লাগে আপনাকে। ভাবছি মানুষ এত সুন্দর হয় কি করে? আমার মনে ঢেউ খেলানো এক অপূর্ব অনুভূতি সৃষ্টিকারী আপনি। হ্যাঁ, আপনাকে আমার ভালো লেগেছে, খুব বেশি ভালো লেগেছে। ষাট ঊর্ধ্ব এই আপনাকে কি করে বলি আমি প্রেমে পড়েছি। আমাকে একদিন দশ মিনিট সময় দেবেন? আমি শুধু আপনাকে দু চোখ ভরে দেখব। আমি খুব ব্যস্ত, প্রতিদিন ব্যবসার কাজে, বয়রাদের নিয়ে নানান কাজে ব্যস্ত থাকতে হয়। এ সপ্তাহে হবে না, তাছাড়া সামনের সপ্তাহে দেশের বাইরে যেতে হবে, একদম সময় নেই। আপনি বরং পরে যোগাযোগ করুন। আমি অপেক্ষা করব, যেদিন আপনার সময় হবে সেদিনই, হোক দেরি, মাস কিংবা বছর। আপনি তো দেখছি নাছোড় বান্দা। হ্যাঁ, ঠিক তাই। আচ্ছা, এখন আসতে পারবেন? হ্যাঁ পারব। কোথায় বলুন, আমি আসব। বলছি, মনে রাখবেন, দশ মিনিট। অফিসে আমার একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে। ধন্যবাদ, আমি আসছি। উফ, কি যে ভালো লাগছে আমার। যাকে দেখার জন্য এত দিন স্বপ্নের জাল বুনেছি, একটু পরেই তার সঙ্গে আমার দেখা হবে। লাফিয়ে উঠলাম। আলমারি খুলে আমার প্রিয় গোলাপি রঙের শাড়ি বের করলাম। আজ আমি মন ভরে সাজব। শাড়ির সঙ্গে মিলিয়ে কপালে টিপ, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক পরলাম। হাতে কানে গলায় পরলাম রূপার গহনা। নিজেকে আয়নায় দেখে নিলাম, কেমন লাগছে আমাকে।
না, আর দেরি নয়, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। হাতের কাছেই পেয়ে গেলাম একটা হলুদ ক্যাব। খুব অল্প সময়ে পৌঁছে গেলাম তুরাগ নদীর পাড়ে। ওই তো তাকে দেখা যাচ্ছে, আকাশে নীল শার্ট পরে দাঁড়িয়ে। আজও তাকে সেদিনের মতো অপূর্ব লাগছে। আমরা দুজন স্পিড বোর্ডে উঠলাম। আমরা বসে আছি একজন আরেকজনের বিপরীতে। স্পিডবোটটি চলছে তুরাগ নদী হয়ে শীতলক্ষ্যার বুকে। নদীর দুই পাশের কোনো সৌন্দর্যই আমার চোখে পড়ছে না। আমার চোখে শুধু কাছের এই মানুষটি, নদীর বুকে এসে যাকে আজ আমার খুব আপন মনে হচ্ছে, যাকে দেখার জন্য সময় পেয়েছি মাত্র দশ মিনিট। এই দশ মিনিট মন ভরে শুধু তাকেই দেখব। আমি তাকিয়ে আছি তার পানে। দুজনের কারো মুখে কোনো কথা নেই। আমার মন এঁকে চলেছে শুধু তার ছবি। কি সুন্দর মুখ, চোখে সোনালি ফ্রেমের চশমা, চোখ দুটো একটু কটা, ভারী মিষ্টি চেহারা। বিধাতা খুব যত্ন করে তাকে বানিয়েছে, একথা স্বীকার করতেই হবে। শান্ত নদী হঠাৎ অশান্ত হয়ে উঠল। বড় বড় ঢেউয়ের নীল পানি, দুই ঢেউয়ের মাঝখানে আমরা। তার পরনে সাদা পাঞ্জাবি পাজামা। নীল পানির মাঝে তাকে সাদা পোশাকে কি দারুণ মানিয়েছে। এ কি, আমার পরনেও সাদা পোশাক? আমরা কোথায়? তিনি বললেন, আমরা এখন সেন্ট মার্টিনস দ্বীপে। হ্যাঁ, তাই তো, আমরা একটি সাম্পানের মধ্যে বসে আছি। দূরে আরও সাম্পান ভেসে বেড়াচ্ছে, ঝাঁকে ঝাঁকে সি বার্ড। কি যে ভালো লাগছে আমার। ঘড়ির দিকে তাকালাম। না, দশ মিনিট হতে এখনও চার মিনিট বাকি। আমরা দুজন সমুদ্রে সাম্পানে করে ভেসে বেড়াচ্ছি। ঢেউ থেকে পানি এসে আমাদের ভিজিয়ে দিচ্ছে। এই প্রথম নীরবতা ভেঙে তিনি বললেন, আমার খুব ভালো লাগছে। তোমার? আমারও ভীষণ ভালো লাগছে। ইচ্ছে করছে আপনাকে একটু ছুঁয়ে দেখি। আপনি কি আমার হাত দুটো একটু ধরবেন? তিনি আমার হাত ধরলেন। সাম্পানটি গভীর ঢেউয়ের ভেতর একবার ঢুকছে, আবার ভেসে উঠছে। আমি তার হাত শক্ত করে চেপে আছি। আমার চোখ দুটো তারই দৃষ্টিতে আটকা পড়েছে। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন ক্ষেপে জাগুক হরষ। তোমার রূপে মরুক ডুবে আমার দুটি আঁখি তারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা। এ কথা কখনোই বলা হবে না।
আমার ভালোবাসার মানুষ এ আর এস। আমি কোনোদিনই জানতে দেব না তাকে। শুধু Dosh Minute এর এই নৌভ্রমণটি স্বপ্নের মাঝে আসবে বারবার, বহুবার, হাজারবার। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।